কৃষকদের সাথে প্রতারণা করছে মোদী সরকার। রাজ্যে ভয়াবহ বন্যার এক বছর অতিক্রান্ত হওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত কৃষকরা পর্যাপ্ত সরকারি সহায়তা পায়নি। গত অগাস্ট মাসে অনুষ্ঠিত বন্যাকে জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণা করলে পর্যাপ্ত সহায়তা পেতেন ক্ষতিগ্রস্তরা। রাজ্যে কৃষিমন্ত্রী ঘুরে ঘুরে কৃষকদের কল্যাণের কথা বলছেন, অথচ এই দাবি জানাতে পারছেন না। আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কেন্দ্র রাজ্য সরকারকে তোপ দেগে এমনটাই বললেন দলের মুখপাত্র প্রবীর চক্রবর্তী।
রাজ্যে কৃষকদের বর্তমান অবস্থান নিয়ে এবার সোচ্চার হল প্রদেশ কংগ্রেস। কৃষকদের সাথে কেন্দ্রীয় সরকার একের পর এক প্রতারণা করে চলেছে বলে অভিযোগ কংগ্রেসের। তাদের মতে মোদী সরকারের আমলে ষোলোটি কৃষি পণ্যের ন্যূনতম সহায়ক মূল্যের মধ্যে নটি ফসলের দামই পূর্বের তুলনায় অনেকটা কমে গেছে। এক কথায় দেশে কৃষকদের সাথে প্রতারণা করছে মোদী সরকার। বুধবার আগরতলায় প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই অভিযোগ করেন প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী। সাংবাদিক সম্মেলনে এদিন কংগ্রেসের মুখপাত্র শ্রী চক্রবর্তী বলেন, স্বাধীন ভারতে কৃষি ও কৃষক কল্যাণে এ যাবৎ যা কিছু উন্নয়ন ও অগ্রগতি সাধিত হয়েছে তার অধিকাংশই জাতীয় কংগ্রেস নেতৃত্বাধীন সরকারের সময়কালে। বিশেষত দেশের সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ কৃষিজীবী ও শ্রমজীবী মানুষের কল্যাণে স্থায়ী রোজগার বাড়ানোর লক্ষ্যে ডক্টর মনমোহন সিং এর নেতৃত্বে ইউপিএ সরকারের যে সমস্ত পদক্ষেপগুলির মধ্যে অন্যতম ডক্টর স্বামীনাথন কমিশন গঠন। আজ থেকে উনিশ বছর আগে তা গঠন করা হয়েছিল। কমিশনের যে সুপারিশগুলি ছিল তাতে কৃষি উৎপাদক সামগ্রীর মূল্য, কৃষিতে ব্যবহৃত শ্রমের মূল্য, কৃষিকাজে ঋণের সুদ, জমির খরচ বা ভাড়া যুক্ত করে চাষের মূল খরচ ঠিক করা, তার উপর লাভ হিসেবে পঞ্চাশ শতাংশ যোগ করে ফসলের ন্যূনতম মূল্য নির্ধারিত করার সুপারিশ করা হয়। এই স্বামীনাথন কমিশনের সুপারিশ দেশের আইন হিসেবে কার্যকরী করার দাবিতে দেশব্যাপী বিজেপি বিরোধী সবকটি কৃষকের যুক্ত আন্দোলন গোটা দেশে আলোড়ন সৃষ্টি করেছিল। এতে সাতশো পঞ্চাশ জন কৃষক নিহত হয়েছিল। পরবর্তীতে মোদী সরকার বাধ্য হয়েছিল দেশে প্রচলিত কৃষি আইনগুলি বাতিল করে নতুন যে কালো তিন কৃষি আইন লাগু করেছিল তা প্রত্যাহার করে নিতে। কৃষক সংগঠনগুলোর সাথে মোদী সরকার লিখিত চুক্তি করেছিল স্বামীনাথন কমিশনের রিপোর্ট কার্যকরী করা সহ কৃষিপণ্যের উপর থেকে জিএসটি তুলে নেওয়া সহ অন্যান্য দাবিগুলি মেনে নেওয়ার। পাঁচ বছর অতিক্রম হওয়ার পরও মোদী সরকার প্রতিশ্রুতি করেননি, শুধু কার্যকরী করেননি, ঘুরপথে আবারও কর্পোরেট স্বার্থে কৃষি আইন করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, কৃষক কল্যাণে নানা প্রকল্প ঘোষণার সাথে সাথে কৃষকদের আয় দুই গুণ তিন গুণ বাড়ানোর কথা বলে কৃষকদের মাসে পাঁচশো টাকার নগদ বরাদ্দের মধ্য দিয়ে মোদী তার তথাকথিত কৃষি কল্যাণ করে যাচ্ছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে কেন্দ্রীয় সরকার খারিফ ফসলের জন্য দুই লক্ষ সাত হাজার কোটি টাকা বরাদ্দের কথা ঘোষণা করে সারা দেশে মোদীর গুণগান প্রচারে যেমন বাদ্যি বাজাচ্ছে, তেমনি ত্রিপুরায় লক্ষ লক্ষ টাকা বিজ্ঞাপনে ব্যয় করে রাজ্যের কৃষিমন্ত্রী উল্লাসে মেতে উঠেছেন। অথচ প্রকৃত অর্থে ফসলের উৎপাদন খরচের ধারে কাছেও নেই এই বরাদ্দ। সরকারি তথ্য থেকে জানা যাচ্ছে, গত বছর সরকার প্রয়োজন অনুযায়ী ফসল কিনেননি। ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা উৎপাদনের তেইশ শতাংশ, গম ছাপ্পান্ন শতাংশ, যেমন সর্ষে ইত্যাদি উৎপাদনের দশ শতাংশ। অথচ দুই হাজার চার থেকে দুই হাজার চোদ্দ ইউপিএ সরকার কৃষিপণ্য ন্যূনতম সহায়ক মূল্যে বৃদ্ধি করা ছিল এক দশমিক এক সাত শতাংশ। মোদী জমানায় বৃদ্ধির হার মাত্র তেরো দশমিক পাঁচ তিন শতাংশ। মোদীর শাসনকালে একটি সমীক্ষায় দেখা গেছে, ষোলোটি কৃষিপণ্যের ন্যূনতম সহায়ক মূল্যের মধ্যে নটি ফসলের দামই পূর্বের তুলনায় অনেকটাই কমে গেছে।
বর্তমান সরকার খারিফ মরশুমে ধান ও গমের মূল্য কুইন্টাল প্রতি ঊনসত্তর টাকা বাড়িয়ে দুই হাজার তিনশো পঁয়ষট্টি টাকা করেছে। স্বামীনাথন কমিশনের সুপারিশ মানলে এর দাম হয় তিন হাজার একশো পঁয়ত্রিশ টাকা, মানে প্রতি কুইন্টালে ক্ষতি সাতশো ষাট টাকা। একইভাবে জোয়ারের ক্ষেত্রে এক হাজার একশো এগারো টাকা, ভুট্টায় পাঁচশো আঠাশ টাকা, তিলে তিন হাজার একশো দুই টাকা, তুলায় দুই হাজার তিনশো পঁয়ষট্টি টাকা, সয়াবিনে এক হাজার ছশো উনত্রিশ টাকা প্রতি কুইন্টালে ক্ষতি হচ্ছে। কার্যত মোদী সরকার এতে কর্পোরেটরদের প্রতি আবারও দয়া দেখিয়ে কার্যত মোদী সরকার এতে কর্পোরেটরদের প্রতি আবারও দয়া দেখিয়ে কৃষকদের সাথে প্রতারণা করেছে। তার কথা, ইউপিএ সরকার দশ বছরের শাসনকালে প্রায় সাড়ে তিন লক্ষ কোটি টাকার মতো যে ঋণ মকুব করেছিল তার আশি শতাংশই ছিল কৃষিক্ষেত্র এবং কুটির শিল্পে। অথচ মোদী জমানায় ছাব্বিশ লক্ষ কোটি টাকা ঋণ মকুব করা সত্ত্বেও কৃষি ঋণ মকুব করছে না। কৃষি ঋণ মুক্ত না করতে পেরে একজন গড়ে প্রতিদিন একত্রিশ জন কৃষক প্রতিদিন আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে। এ অবস্থায় দেশে বিশিষ্ট অর্থনীতিবিদরা, এমনকি মোদী প্রধান অর্থনৈতিক উপদেষ্টান্তরও পরামর্শ ছিল দেশের আর্থিক ব্যবস্থার উন্নতি, জিডিপি বৃদ্ধি ও সার্বিক উন্নয়নের লক্ষ্যে কৃষিজীবী ও শ্রমজীবীদের স্থায়ী রোজগার বাড়ানো, কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি ও দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণে আনা, তার কোনোটাই মোদী মেনে নিচ্ছে না।
সরকার এই এমএসপি নির্ধারিত করেছিল, কিন্তু প্রয়োজন অনুযায়ী এবং সরকারের যে লক্ষ্যমাত্রা নির্ধারিত করেছিল সেই অনুযায়ীও ফসল কিনেনি। উৎপাদনের তেইশ শতাংশ তেইশ শতাংশ ধান ও ছাপ্পান্ন শতাংশ গম এবং জোয়ার, বাজরা, সর্ষে ইত্যাদি উৎপাদনের মাত্র দশ শতাংশ, অর্থাৎ দশ শতাংশ। এই ক্ষেত্রে যে সরকারি অর্থের যেটা বরাদ্দ ছিল সেটা দুই হাজার চার থেকে চোদ্দ সালের তুলনায় যে চোদ্দ সালে ছিল এক দশমিক সতেরো শতাংশ, আর মোদি জমানায় এটা দাঁড়িয়েছিল তিপ্পান্ন শূন্য দশমিক তিপ্পান্ন শতাংশ। এবং একটা সমীক্ষায় দেখা গেছে ষোলোটি কৃষি পণ্য, আমাদের কংগ্রেস দলের সমীক্ষা, দেশের প্রতিষ্ঠিত অর্থনীতিবিদ, সমাজ বিজ্ঞানীরা, প্রশিক্ষক সংস্থা, তারা সমীক্ষা করে দেখিয়েছেন যে ষোলোটি কৃষি পণ্যের ন্যূনতম সহায়ক মূল্যের মধ্যে নয়টি ফসলের দামই, ন্যূনতম মানে যেটা তারা নির্ধারিত করেছিল স্বামীনাথনের কমিশনটা, সেটা নয়টি ফসলের দামই কমে গেছে। বর্তমানে মরশুমে যে টাকাটা বরাদ্দ করেছে এতে ধান ও গমের কুইন্টাল প্রতি ঊনসত্তর টাকা বাড়িয়েছে, দাম হবে, এটা বাড়িয়ে দাম হবে দুই হাজার তিনশো পঁয়ষট্টি টাকা। স্বামীনাথনের কমিশনের সুপারিশ মানলে এর দাম হওয়া উচিত তিন হাজার একশো পঁয়ত্রিশ টাকা, অর্থাৎ কুইন্টালে ক্ষতি হবে সাতশো ষাট টাকা।
একইভাবে জোয়ারের ক্ষেত্রে ক্ষতি হবে এক হাজার একশো এগারো টাকা, ভুট্টায় পাঁচশো আঠাইশ টাকা, তিলে তিন হাজার একশো দুই টাকা, তুলায় দুই হাজার তিনশো পঁয়ষট্টি টাকা, সোয়াবিনে এক হাজার ছয়শো উনসত্তর টাকা।
Bureau report, search India T N N.